ও নো শিট, কোথায় চলে আসলাম আমরা? এ ব্রিজের এই অবস্থা কে? ও বাইরে ভাই, ও বাইরে ভাই,
ম্যাপের বকতে বকতে শেষ আমার গলা। ম্যাপ দিয়ে বানতে দেই 2.5 ঘন্টা।
এখন আমরা চলে আসলাম বাদাঘাট।
হ্যাঁ, বুঝলি না? নৌকা কি ওখানে আসবে না এখানে?
ভিডিও কর
আরে বাইরে
কাঙ্ক্ষিত স্থানে এসে গেছি।
মাত্র আইলাম, একটু ওই জিরাস না ভাই।
এটা তো জাদুকাটা নদী না?
জি।
হ্যাঁ, এটাই জাদুকাটা নদী।
আচ্ছা শোন,
দাঁড়া,
কি দাঁড়া
এই ব্রিজের কি সেই ব্রিজটা
কাজ চলতেছে এটা।
আমি হিসাবই মিলাইতে পারতেছি না জুয়েল, কোন দিক দিয়ে গেলাম কোন দিক দিয়ে আইতাছি।
হ্যাঁ, আমরা এদিক দিয়ে আইসা ওই যে আমরা এখন ওই যে ইয়া দিয়া বামে উঠে চলে আইছি না, ঠিক আছে? আমরা এটা দিয়া সুনামগঞ্জ হয়ে বাইরে গেছিলাম, এই যে এই রাস্তাটা, পাকা রাস্তাটা দিয়া। কথা কি বুঝছস? আর আসার সময় আসছি আমরা ওই যে এদিক দিয়ে তাহিরপুরের রাস্তা দিয়ে, এই ভিতরে দিয়ে রাস্তা এই একটাই।
ওটা ওটা কি, এটা কি সাইডে যাইবো নাকি? আমারটা দেখাবে না? ও এইভাবে রাখবো লম্বা করে? ভাই কেমনে রাখবো, কেমনে রাখবো কত একটু দেই। আচ্ছা,
এদিক মুখ করে সামনের দিক।
ঘুরাই দেবো। ওরা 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 কোনো সমস্যা নেই। তাই আরেক পিস আছে না, আমার গাড়িটা উঠাইছে।
হুম হুম হুম। ওরে ভাই রে ভাই,
না না, আসেন আসেন।
চশমা নিকু, আমার একটা দিয়ে দেন, যাওয়ার সময় ফেরত নেবেন। এটা দেন। ভিতরে আছে।